স্বাগত সবাইকে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের ত্রয়োদশ ভিডিওতে। কথা বলছিলাম আমাদের মস্তিষ্কের বেসিক প্রোগ্রামিংয়ের ধর্মের ভূমিকা সম্পর্কে। আমরা যে যেভাবে ধর্মকে জানছি তার কাছে তাই ধর্ম, কোনো যুক্তি প্রমাণ ছাড়াই সেটা আমাদের কাছে শাশ্বত সত্য, আর এটাই বিশ্বাস। বিশ্বাসের সাথে বিজ্ঞানের পার্থক্য না বোঝার কারণেই ধর্ম আর বিজ্ঞানকে আমরা মুখোমুখি দাঁড় করাই। বিজ্ঞান হচ্ছে যেটা আপনি জানেন বা বিভিন্ন তথ্য প্রমাণাদি বিচার বিশ্লেষণ করে বিশেষভাবে জানেন, আর বিশ্বাস হচ্ছে যেটা আপনি জানেন না কিন্তু বিশ্বাস করেন। যেমন আপনার দুটি চোখ আছে এবং আপনি এটা জানেন, তো আপনি নিশ্চয়ই বলবেন না যে আমি বিশ্বাস করি যে আমার দুটি চোখ আছে, কারণ আপনি এটা অলরেডি জানেন। যেখানে মানুষের এই জানার শেষ, সেখান থেকেই বিশ্বাসের শুরু। গতকাল কি হয়েছে তা আমরা জানি বা জানতে পারি, কিন্তু আগামীকাল কি হবে আমরা নিশ্চিত জানি না, কিন্তু আমরা বিশ্বাস করি ভালো কিছুই হবে। এ কারণেই বিশ্বাস বিতর্কের ঊর্ধ্বে। আপনি আমি ধর্ম নিয়ে এত বিতর্ক করছি কোনটা সঠিক এটা প্রমাণ করার জন্য। ধরুন ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, শিখ প্রতিটা ধর্মের শীর্ষ পণ্ডিতদের একসাথে বসালে কি নির্ধারণ করতে পারবে কোনটা শাশ্বত সত্য? পারবে না। দিন শেষে যে যার ধর্ম নিয়েই ফিরে যাবে। তাই কারো ধর্ম বিশ্বাস, ধর্মমত, ধর্মগুরুকে অসম্মান করলে প্রকারান্তরে আপনি তাকেই অসম্মান করলেন এবং আপনার ধর্মমতের জন্য অসম্মান ডেকে নিয়ে আসলেন। কিছু তথাকথিত আলট্রা র্যাডিক্যাল নাস্তিক ধর্মকে অশালীন ভাষায় আক্রমণ করে রাতারাতি বিখ্যাত হওয়ার জন্য বা অন্য কোনো বিশেষ উদ্দেশ্যে। এদের সাথে বিতর্কের নামে এদের প্রমোট করার দরকার নেই, এদের টোপ গিলবেন না, জাস্ট ইগনোর দেম। এরা গোঁড়া বিশ্বাসীদের মতোই গোঁড়া অবিশ্বাসী। কেন অবিশ্বাস করছে তার কোনো প্রমাণ তাদের কাছে নাই, কারণ বিশ্বাস যেমন প্রমাণ করা যায় না, অবিশ্বাসও তো প্রমাণ করা যায় না। সত্যিকারের নাস্তিক বা অবিশ্বাসী যারা, তারা ঈশ্বরে অবিশ্বাস করলেও সে অবিশ্বাসের পিছনে তাদের একটা ভাবনা থাকে। তারা অন্য ধর্মবিশ্বাসকে আক্রমণ বা অসম্মান করে না। ঈশ্বর থাকতে পারেন এ সম্ভাবনাকে উড়িয়েও দেন না। এমন একজনের সাথে আমার আলাপের সুযোগ হয়েছে এবং সে আলাপ বেশ চিন্তার খোরাক জুগিয়েছে দুজনকেই। তার সাথে তর্কে আমরা দুজনেই জিতেছি, অনেকটা উইন উইন। আমি তখন বারটেন্ডার হিসাবে কাজ করি, তো অল্প কিছুদিনের জন্য সে আমার বারব্যাক হিসাবে কাজ করে। সে তখন প্রিন্সটন ইউনিভার্সিটিতে পড়তো, সাইকোলজি ছিল মেজর। তার নাম নোয়া। নোয়া মানে নূহ আলাইহিস সালাম। তো একজন নবীর নামে নাম, সেখান থেকে ধর্মের আলোচনা শুরু।
ধর্ম নিয়ে জিজ্ঞেস করতে বলল, I am an atheist. আমার একটা কৌতূহল ছিল তার রিলিজিয়াস মাইন্ড সম্পর্কে জানা। স্লো আওয়ারে তাই আমাদের গল্প স্বল্প চলতো মূলত ধর্ম নিয়েই। তো তুমি কেন ঈশ্বরে বিশ্বাস করো না? তোমার ফ্যামিলি মেম্বাররাও কি বিশ্বাস করে না? বলল, তার ফ্যামিলিতে অনেকেই ধর্মে বিশ্বাস করে এবং ধর্মের চর্চাও করে, তবে সে বিশ্বাস করে না, যেহেতু বিশ্বাস করার মতো পর্যাপ্ত কারণ তার কাছে নেই। আমি বললাম, আমি ধর্ম নিয়ে পড়েছি এবং ধর্মবিশ্বাসের কার্যকারণ জানার একটা আগ্রহও আছে, সে কারণেই বলছি, কি কারণকে তুমি পর্যাপ্ত মনে করো? সে জিজ্ঞেস করলো, তুমি ঈশ্বরে বিশ্বাস করো? হ্যাঁ করি। কি কারণে করো? তোমার সাথে ঈশ্বরের কোনো যোগাযোগ হয়েছে? না, কিন্তু ঈশ্বরের মেসেঞ্জারের মাধ্যমে আমরা ঈশ্বর সম্পর্কে জানি। তো সে মেসেঞ্জারের সাথে তোমার দেখা হয়েছে, নাকি তুমি সে মেসেঞ্জার সম্পর্কে শুনছ? শুনছি। যাদের কাছ থেকে শুনছো তারা কি সেই মেসেঞ্জারকে দেখছে? না, তারাও শুনছে এমন কারো কাছ থেকে যারা অন্য কারো কাছ থেকে শুনছে। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্মে সবাই শুনছে আর পরবর্তীদের বলে যাচ্ছে। কিন্তু তোমাকে যদি বলি দুই হাজার বছর আগে যিশু বা চোদ্দশো বছর আগে মোহাম্মদ নামে মেসেঞ্জার অফ গড পৃথিবীতে এসেছিল, এটা প্রমাণ করো। আমি বললাম, কেন? এর কত কত ঐতিহাসিক প্রমাণ আছে। সে বলল, ভাই তোমার কাছে কি ঐতিহাসিক প্রমাণ আছে যেটা দিয়ে তুমি শতভাগ নিশ্চিত যে যিশু বা মোহাম্মদ নামে বাস্তবে কেউ ছিল এবং এসব কারো বানানো কাহিনী না? আমি কিছুটা থতমত খাইলেও মন শক্ত করলাম যে এত সহজে তো হার মানা যাবে না। বললাম, নির্ভরযোগ্য ইতিহাস পড়লেই তো এসব ঘটনার বিবরণ পাওয়া যায়। ওকে, সেই নির্ভরযোগ্য ইতিহাস বইয়ের নাম কি, লেখককে? আমি ইসলামের ইতিহাস পড়েছি, তবে এখন লেখকের নামধাম মনে নাই। নোয়া বলল, সুতরাং তুমি অন্তত ঐতিহাসিক প্রমাণ ছাড়াই বিশ্বাস করো, যদিও তোমার দাবি তুমি ধর্ম নিয়ে লেখাপড়া করেছ। এখন তুমি কোনো এভিডেন্স ছাড়াই বিশ্বাস করো আর আমি অবিশ্বাস করি। আমরা মূলত দুজনেই একই নৌকার যাত্রী। আমরা দুজনেই এমন কিছু বিশ্বাস করি যেটা আমরা জানি না। আমি বললাম, দেখো, মুসলমানরা প্রায় এক হাজার বছর পৃথিবীর বেশিরভাগ অঞ্চল শাসন করেছে, ইতিহাস সাক্ষী। সে বলল, এই শাসন করাতেই তো সমস্যা, যারা শাসন করে তারাই তো ইতিহাস লিখে, শুধু লিখেই না, সেটাকে প্রতিষ্ঠিত করে। শাসন করতে গেলে একটা আইডিওলজি লাগে, যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, কিন্তু ধর্মের মতো শক্তিশালী আর কিছুই নাই। তাই শাসকরা অলৌকিক কাহিনী রচনা করে। একটা প্রজন্মকে সেই কাহিনী বিশ্বাস করাতে পারলেই হয়ে গেল, সেটাই নির্ভরযোগ্য ইতিহাস। চেষ্টা করালেও আর সেটা অবিশ্বাস করাতে পারবে না। যেমন তুমি নিজেও একটা ইতিহাস বই লিখতে পারো, তবে তথ্য উপাত্ত নির্ভুল না হলে তো সেই ইতিহাস বই গ্রহণযোগ্য হবে না। তোমার বই তুমিই পড়বা।
এখন এই নির্ভুল তথ্য উপাত্ত কোথায় পাওয়া যাবে? আরেকটা নির্ভুল ইতিহাস বই থেকে। নির্ভুল ইতিহাস বই কোনটা? যেটা স্কুল কলেজে পাঠ্য। স্কুল কলেজে কোনটা পড়ানো হবে এটা কারা ঠিক করবে? যারা শাসন ক্ষমতায়। ধরো তুমি ইরাক যুদ্ধের উপর বই লিখতে চাও, তো আমেরিকান কোনো লেখকের বই থেকেই তথ্য উপাত্ত নিবে, কারণ সেগুলোই সবচেয়ে বিশ্বাসযোগ্য, বিশ্বের নামিদামি বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। এই বইগুলি ব্যাপক গবেষণা যাচাই বাছাই করে পেন্টাগন, হোয়াইট হাউসের সত্যায়িত এবং বিবিসি, সিএনএন প্রদত্ত নির্ভুল তথ্যের উপর ভিত্তি করে লেখা। তবে বইয়ের লেখক বা প্রকাশক এসব বিশ্বাস করে ব্যাপারটা তা নয়। They want you to believe that. তুমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস বা কোল্ড ওয়ার সম্পর্কে যা বিশ্বাস করো সেটা হচ্ছে যেটা আমেরিকা চায় তুমি বিশ্বাস করো, কারণ তুমি আমেরিকান লেখকদের বই পড়ো, হলিউডের সিনেমা দেখো, সিএনএনের ডকুমেন্টারি দেখো। আমি তখন বললাম, তো এসব কি সত্যি না? সে বলে, হ্যাঁ, একটা যুদ্ধ যে হয়েছে এটা সত্যি, এবং সেই যুদ্ধে মিত্রশক্তি জয়লাভ করেছে। এর বাইরে কি সত্যি কি মিথ্যা তা তো তোমার আমার পক্ষে যাচাই করা সম্ভব নয়। বললাম, কেন? বলে, আজকে টিভিতে যে ব্রেকিং নিউজ দেখানো হচ্ছে সেটা কতখানি সত্য কিভাবে যাচাই করবা? একটা ঘটনা ঘটার সাথে সাথেই সবার আগে পুলিশ পুরো এরিয়া ঘেরাও করে ফেলবে, কোনো সাংবাদিকও তো সেখানে যেতে পারবে না। এরপর পুলিশ বলছে ঘটনা আসলে কি ঘটেছিল, কারা ঘটিয়েছিল। পুলিশ বা কর্তৃপক্ষ যা বলবে সেটাই তুমি শেষ পর্যন্ত টিভিতে দেখবে। সাংবাদিকরা সেটাকে বিশ্বাসযোগ্য করে উপস্থাপন করবে শুধু নিউজের কাটতি বাড়ানোর জন্য। তারা তোমাকে বিশ্বাস করাতে চায়, যদিও তারা জানে তারা সত্যি বলছে না, বা সত্যি কি তা তারাও জানে না। এবং এসব নিউজের উপর ভিত্তি করে বই লেখা হবে, ডকুমেন্টারি বা সিনেমা বানানো হবে, এবং এটাই হবে একসময় বিশুদ্ধ ইতিহাস। নোয়ার সাথে আলোচনায় আমি খুব একটা সুবিধা করতে না পারলেও মাইন্ড গেমটা বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছিল। আমি বিজ্ঞ সেলসম্যানের মতো you are absolutely right, yes it is true, এভাবে আলোচনায় তাকে উৎসাহ দিয়ে গেলাম, যাতে একটা ভালো ক্লু পাওয়া যায় যেখান থেকে আমি অগ্রসর হতে পারব। আগামী ভিডিওতে আরও বলবো নোয়ার গল্প। আজ এ পর্যন্তই।